ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু দেখে শেষ করতে পারেন। তাই এই যে দেখুন, ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ডিজাইন খুবই সুন্দর, আর অফারটাও কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ, চমৎকার সব ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, যে ডিজাইনগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর এই ড্রেসগুলোর ডিটেলস হচ্ছে 45 থেকে 48 ইঞ্চি লং পেয়ে যাবেন, 5 হাত প্লাস ওড়না পেয়ে যাবেন 2.5 হাত বহরে, এবং সালোয়ার কিন্তু 2.5 গজের পিওর কটন কাপ ফেব্রিক্সের কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যায়। যে এই ডিজাইনটা চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর আমি আবার বলে দিই আপনাদেরকে, কমপক্ষে 5 পিস নিতে হবে, খুচরা কোনো অর্ডার করবেন না। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান জাস্ট শুধু তারাই আমাদেরকে অর্ডার করবেন। কোয়ালিটির মধ্যে কিন্তু কাস্টমারের একটা বিশ্বাসযোগ্যতা আছে। প্রথমে কিন্তু এই কোয়ালিটি নিয়ে যদি আপনি কাস্টমার ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি আরও কম রেটের প্রোডাক্টও সেল দিতে পারবেন। তাই এই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করুন, তাহলে কিন্তু আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন। দেখুন ডিজাইনগুলো মাশাআল্লাহ চমৎকার চমৎকার সব ডিজাইন এবং চমৎকার সব কালেকশন অফারে দিয়ে দিব। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি আমরা, একটি টাকা অগ্রিম দিতে হবে না। জাস্ট ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্ট চেক করবেন, চেক করে আপনার প্রোডাক্টের যেরকম আপনি দেখছেন আমাদের মোবাইলের লাইভে বা ছবিতে, যদি ওই রকম হয় তাহলে প্রোডাক্ট রাখবেন, আর যদি ওই রকম না হয় তাহলে কিন্তু প্রোডাক্ট আপনি ব্যাক করে দিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তাহলে আপনার ঠিকানা মতো ড্রেস পৌঁছে যাবে। ধন্যবাদ।